আসসালামু আলাইকুম। তো চলে আসলাম কালিয়া বারুইপাড়া ব্রিজে। হঠাৎ ঘুরতে ঘুরতে চলে আসলাম। খুলনা গিয়েছিলাম, খুলনা থেকে আসার পথে ভাবলাম বারুইপাড়া ব্রিজ থেকে একটা ঘুরলি দিয়ে আসি, আমি আর আমার একটা ফ্রেন্ড। তো চলে আসলাম কালিয়া বারুইপাড়া ব্রিজ। তো চলেন দেখি কত দূর যেতে পারি বারুইপাড়া ব্রিজে। তো রোদ্দুর, কালিয়া বারুইপাড়া ব্রিজ সোজাসুজি চলে যাবো, নামাই দিই।
নেও নামাই দাও।
তবে চলে আসলাম কালিয়া বারুইপাড়া ব্রিজ। ব্রিজ তবে লেটেস্ট ওইটারও ভালো, বুঝছো,
তাহলে যাওয়ার সময় দিয়েও ঘুরে যাবানি।
কারণ এটা বেশি হয়নি, ওইটা অর্ধেকের বেশি হয়ে গেছে, বুঝতে পারিস? আর ওইটা ওইখানে দাঁড়ালেই মনে হয় কি যে নদীর মাঝখানে, বুঝছো? এই জায়গা দাঁড়ায়, ওই জায়গা দাঁড়ালে মনে করো সেই লাগে, ও একবারে মনে করো নদীর মাঝখানে। আর ওই পাশে লোকও হয়, ওই ধর লোক মনে আসছে, দেখছো? চলো একটা ঘুরলি দেবো।
অত লোক দৌড়াই কে?
বিকাল টাইম না, লোক হয় না ওই জায়গা ওই পাশে। আর ওই
একসাথে অত লোক দৌড়চ্ছে কে? খেলা নাই।
এই পাশে তো ওই পাশে আরো ভালোই, দাঁড়ালে সেই লাগে। ওঠো ওঠো, উঠে আসো উঠে আসো,
এই রে,
ভাইসো।
এবার কোম্পানির নাম বোঝা যাবে
এই পাশ থেকে ওই কালিয়ার ওই পারে আরো ভালো লাগে। এ পাশে ব্রিজ, এই পাশে চেয়ে ওই পাশে আরো বেশি হয়েছে, মনে হয় যে একবারে নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি।
কি আমি
এর আগে অনেক আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো চলেন, আর আগে যে ভিডিও দেখিয়েছিলাম ওই দিন ওয়েদারটা অনেক সুন্দর ছিল, রোদ্দুর ছিল না, মিষ্টি মিষ্টি রোদ্দুর, হালকা মেঘ, এর জন্য আরো ভালো লাগতেছিল দেখতে। দেখা যাক আজকে যাই ওই পারে কেমন লাগে। তো চলেন ওই পারে যাই। এখন আমাদের ই করতে হবে, নদী পার হতে হবে, নদী পার হতে হবে কালিয়া। নৌকা পার হবো না ফেরি পার হবো, কোনটা?
নৌকা পার হবে।
তো আমরা এখন নৌকা পার হব। এই যে এটা ব্রিজ বেশি হয়নি, ওইটা আরো বেশি হয়েছে, নদীর মাঝখান পর্যন্ত চলে আসছে প্রায়। তো আমরা এখন নদী পার হব। নদীর সেই যাতায়াত পথ কোনটা?
এটাই মনে হচ্ছে। তো নদী পার হব, নৌকা কই? কই সে ঘাট কো?
মনে হচ্ছে পিছনে।
হুম পাবেন ঘাট কো?
এই তো।
ঘাট এই জায়গা আছে না নাকি? এই জায়গালে তো নামানো যাবে না গাড়ি।